ক্যারিবীয় সাগরে বিশাল যুদ্ধজাহাজ বহর মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। বিশ্বের সবচেয়ে বড় বিমানবাহী যুদ্ধজাহাজ ইউএসএস জেরাল্ড আর ফোর্ডকে কেন্দ্র করে গঠিত এই নৌবহর ইতোমধ্যেই ওই অঞ্চলে পৌঁছেছে বলে জানিয়েছে মার্কিন নৌবাহিনী। যদিও যুক্তরাষ্ট্র এই মোতায়েনকে মাদক বিরোধী অভিযান বলে উপস্থাপন করছে, কিন্তু আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে এর পেছনের মূল লক্ষ্য হচ্ছে ভেনেজুয়েলা ও কলম্বিয়ার উপর রাজনৈতিক চাপ সৃষ্টি করা। এর ফলে অঞ্চলে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদন অনুযায়ী গত মাসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে এই স্ট্রাইক গ্রুপ ক্যারিবীয় অঞ্চলের দিকে পাঠানো হয়। ওই সময় থেকে যুক্তরাষ্ট্র কথিত মাদকবাহী নৌযানের উপর অন্তত উনিশটি হামলা চালিয়েছে, যাতে ছিয়াত্তর জনের মৃত্যু হয়েছে। তবে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো যুক্তরাষ্ট্রের এই কর্মকাণ্ডের তীব্র সমালোচনা করেছেন। তিনি অভিযোগ করেছেন, মাদক বিরোধী অভিযানের নামে যুক্তরাষ্ট্র তার বামপন্থী সরকারকে উৎখাতের ষড়যন্ত্র করছে এবং দেশের সার্বভৌমত্বে হস্তক্ষেপ করছে। মাদুরো বলেন, আমাদের উপকূলের কাছে যুদ্ধজাহাজ পাঠিয়ে যুক্তরাষ্ট্র আঞ্চলিক শান্তি বিঘ্নিত করছে, এটি সরাসরি উস্কানি। অন্যদিকে ট্রাম্প প্রশাসনের সঙ্গে কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রোর সরকারের সম্পর্ক দ্রুত অবনতির দিকে যাচ্ছে। ট্রাম্প সম্প্রতি পেত্রোকে দুষ্কৃতকারী ও খারাপ লোক বলে আখ্যায়িত করেন। এর জবাবে পেত্রো তার দেশের নিরাপত্তা বাহিনীকে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থাগুলোর সঙ্গে সব ধরনের তথ্য বিনিময় বন্ধ করতে নির্দেশ দেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে পেত্রো লিখেছেন, মাদকের বিরুদ্ধে লড়াইয়ের নামে কোনো দেশই মানবাধিকারের লঙ্ঘন করতে পারে না। আমাদের প্রথম অগ্রাধিকার হওয়া উচিত মানুষের জীবন ও মর্যাদা। এদিকে যুক্তরাষ্ট্রের নৌবাহিনী জানিয়েছে, এগারোই নভেম্বর স্ট্রাইক গ্রুপটি সাউদার্ন কমান্ডের দায়িত্বাধীন এলাকায় প্রবেশ করেছে। এই কমান্ড লাতিন আমেরিকা ও ক্যারিবীয় অঞ্চলের নিরাপত্তা তদারকি করে। নৌবহরটিতে রয়েছে ইউএসএস জেরাল্ড আর ফোর্ড, কয়েকটি গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার, সহায়ক জাহাজ এবং ডজন খানেক যুদ্ধবিমান। প্রায় চার হাজার নৌসেনা এতে অংশ নিচ্ছে। পেন্টাগনের মুখপাত্র শন পার্নেল বলেন, এই মোতায়েনের ফলে অবৈধ কর্মকাণ্ড শনাক্ত ও প্রতিরোধের সক্ষমতা বাড়বে এবং মাদক পাচার ও আঞ্চলিক অপরাধী নেটওয়ার্ক দমন করা সম্ভব হবে।